শুয়োরের বাচ্চা, এখন কেন বলতে পারছেন না অমুক অমুক করছে তমুক করছে, রেমিটেন্স বন্ধ করে দিছে, তারপর থেকে খেলা শুরু হয়ে গেছে, বাংলাদেশ হাহাকার হয়ে গেছে। এগুলো বুঝতে হবে না? আমাদের ন্যায্য অধিকার আদায় করতে হবে। আওয়ামী লীগ বলতে কোনো দল থাকতে পারবে না। আওয়ামী লীগ মানে হচ্ছে চুরি করা, ডাকাতি করা, মানুষকে অন্যভাবে হত্যা করা, রাহাজানি করা, খুন করা, গুম করা, এটাই হচ্ছে আওয়ামী লীগ। এটাই হচ্ছে আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ এইরকম দল কেন থাকবে? মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে, এইরকম দল আপনারা কিভাবে সাপোর্ট করবেন? এইরকম দলকে কোন দুঃখে আপনারা এই রকম দলকে সাপোর্ট করবেন? আর কিছু কিছু আওয়ামী লীগ সমর্থনকারী বলতেছে বাংলাদেশের আওয়ামী লীগ অমুক করছে তমুক করছে, বাল করছে তাল করছে। এগুলো কি? এগুলো কোন ধরনের কথা বল ভাই? এগুলো কোন ধরনের কথা? যতক্ষণ পর্যন্ত রেমিটেন্স দিছে ততক্ষণ পর্যন্ত অমুক করছে সেটা বলতে পারছেন, এখন কেন বলতে পারছেন না? শুয়োরের বাচ্চা, এখন কেন বলতে পারছেন না অমুক অমুক করছে তমুক করছে, রেমিটেন্স বন্ধ করে দিছে, তারপর থেকে খেলা শুরু হয়ে গেছে, বাংলাদেশ হাহাকার হয়ে গেছে। এগুলো বুঝতে হবে না? কুত্তার বাচ্চা।